গাঁও গ্রামত যারা হাঁস মুরগি পালে, হাঁস মুরগি ঘরা যখন খুলে দিবেন, হাঁস মুরগিগুলো আপনার পাশে পাশে এমন করে আসবি মনে হবে কি জানেন যে হাঁস মুরগির মা হচ্ছে আপনি, খালি খাওয়ার জন্য হাঁস মুরগিগুলো উনকে করে। তা মুরগিগুলো কেন আদার দিনু দিয়ে টিয়ে এদিকে আসিছি, এই যে খ্যার খড়িগুলা না তোলা লাগবি, উল্টে দেওয়া লাগবি। এলে হচ্ছে বাঁশ কাটছিল, সে বাঁশের কনসে তারই জঙ্গল টঙ্গল পানি দিয়ে ভিজে একেবারে শেষ হয়ে গেছিলো। তা সেল্লা না টোপার মধ্যে তুলে নিনু, লিয়ে এইদিকে না খ্যার খুরগুলো উল্টে উল্টে দিনু কারল দিয়ে দিয়ে এটা না ঝাড়ে ঝুড়ে তুলে লিচ্ছি। কয়টা দিন ধরে মিটছে না পরপর মিটছে না পরপর বৃষ্টি হয় বৃষ্টি হয়, রোদের মনে করেন যে দেখাই নাই। আজকে আবার সেই ফাটা না ফক ফকা একটা রোদ উঠিছে, তা সেই রোদে তেল না শুকে লিনু। বললে হাসাল পাড়া থুয়ে এইদিকে দেখি এক ভ্যানত চড়ে করছে কাউনের জিলাপি, কাউনের জিলাপি, কাউনের জিলাপি। আপনারা কি কাউনের জিলাপি চিনেন? ওই যে কাউন হয় না চর অঞ্চলত, সেই কাউনের জিলাপি করে হামাকে এইদিকে বেচে, এতই স্বাদ লাগে এলে খাতে। আমি সেই ছোটত খাসনু, আবার মেলা দিন পর আজকে না খানু, এতই নরম তুলতুলে, এতই সুন্দর খাতে, বুঝছেন? ওরা আবার কি করে টিন ভাঙ্গা চূড়া এডে উডে দিয়ে সেলে বেচে। তা আমাকে ওল্লা আসলো না, আমরা টাকা দিয়েই কিননু। আমার বেটা তো ওটি হা করিছে, গপ গপ করে আমার সোল দুটা কাউনের এই গোল্লা খাইছে। কাউনের গোল্লাও কয়, জিলাপিও কয়, সবই কয়। তো এইদিকে আসে না ভাত তরকারি তুলে দেওয়া লাগবে। তা মাছগুলো আনা মাকে লিনু লিয়ে ওটা হচ্ছে জাল দিমু, আর এইদিকে দিচ্ছি হচ্ছে ভাত তুলে। ভাতটা তুলে দিয়ে হাঁসালে এখন জাল ধরে দিমু, বুঝছেন? আর আজকে আন দিমু কি জানেন, পুঁই শাক দিয়ে কচুর বইয়ের ঝোল। আপনারা কি কোনোদিন খাসেন? খায়া থাকলে অবশ্যই কেলে আমাকে কমেন্ট করে কবেন। এতই পাড়াপাড়ি দাপাদাপি করি যে ভাত তরকারি কোনো না আগে আন দিয়ে নেবো, সেই দেরি হয়ে যায়। এই ভিডিও করবার যায় আরও, বুঝছেন, দুই ঘন্টার কাম সেটি চার ঘন্টা লাগে। কি করবো এখন, ভিডিও করবার লাগছি, করাই লাগবি। তো এটি হচ্ছে মাছ জাল দেওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে এখন কচুর বই, তারই মধ্যে হলদি দিনু, নুন দিনু, এখন তেল দিমু, দিয়ে আদা রসুন জিরা পিসা দিয়ে সব দিয়ে পেস্ট পত্তা হাতের মধ্যে একেবারে কষলে কষলে মাখে লিমু, লিয়ে কচুর বইয়ের সাথে মাখমু। কচুর বইয়ের মধ্যে পেস্ট দিলে মাখা যায় না, ওই জন্য আগে পেস্ট পত্তা ফাইন করে মাখে লিনু। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে পুঁই শাক। এই পুঁই শাক দিয়ে এখন মাকে পানি দিয়ে জাল দিমু। জালের যখন বলক আসবি তখন দিয়ে দিমু ওই যে মাছ। মাছ দিয়ে আন্না বলক তুলে মিচ্ছি আনা ঝোল ঝোল থুয়ে নামে নেবো, তাহলেই হয়ে যাবে পুঁই শাক দিয়ে কচুর বইয়ের ঝোল। আর এইদিকে তো আমার দাদি আছেই আমার কামত সাহায্য করার জন্য। দাদি আস্তে আস্তে এটি না আমাকে জাল আগে আগে দিচ্ছে আর আমি আন দিচ্ছি। এইদিকে হচ্ছে পটল ভাজি তুলে দিছি, তো সে পটল ভাজি কোনাও লামে নিনু, আবার না পুঁই শাক মিচ্ছে না আগে আসিলই তাকে আবার ভাজি করেও নিনু। এইদিকে আবার হচ্ছে যে কচুর মুখ লিয়াচ্ছে, কচুর মুখ তলায় কচুর মুখী, ওই কচুর মুখিটাই সেই হাঁসলের মধ্যে দিন ভাত আন্দা টান্দার পরে পরে এলে ভাতটা বানামো।
ঝাড় ঝাঁটা দিয়ে লিয়ে আজকে হচ্ছে আমাদের পুরানো বাড়ি, আমাদের যে ঘর আছে ওইলা ঘরত গেছে, যাই না ঝাড়িয়ে ঝুড়ে ফাইন করে ওইলা পরিষ্কার করলো। আর নিচে দেখেন আমার মা পাটিত পাটিত কি করিছে, তালি দিছে। আপনারা তো সারা জীবন ইটি তালি উটি তালি দেখছেন, পাটির তালি কেউ দেখছেন? ওই পাটি কি করছে, ইন্দুরে কাটিছে, আমার মা না পায় বুদ্ধি করে তালি দিয়ে দিছে। আমার সব কাম কাজ সব হয়ে গেছে, এখন খালি ডুব ধুমো। ডুব ধুয়ে আসে পেটটা ভরে আগে ভাত খামো, এতই খিদে লাগছে। আপনারা যে আমার ভাই বোনেরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আপনাকে আপার যে ভিডিও দেখলেন, তার জন্য আপনাকে মেলা মেলা ধন্যবাদ। ভালো থাকবেন সগলি।